আরে আরে বৃষ্টি শুরু হয়ে গেল যে, আমি আর খেলবো না, আমি বাসায় চলে যাচ্ছি, তা না হলে মালিক আমাকে বকবে। তুইও বাসায় চলে যা। বাবু হ্যাঁ রে বন্ধু, অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, আমিও বাড়ি চলে যাচ্ছি, যা তুইও বাড়ি চলে যা, টাটা। তাড়াতাড়ি বাসায় যেতে হবে আমাকে, বাসায় গিয়ে চুপচাপ ঘরে ঢুকে পড়তে হবে, তা না হলে মালিক দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
আরে এই বাসাটা দারুণ তো, এই বাসার সামনেই সুইমিং পুল আছে। হ্যাঁ রে, সুইমিং পুলে গোসল করতে ভালোই লাগছে, খুব মজা লাগছে। কিন্তু সমস্যা হলো এই বিএমডব্লিউ কারটা, এই গাড়িটাই তো আমাদের সমস্যা করে দিচ্ছে। আরে আরে সমস্যা নেই, গাড়িটা তো আমরাই ফেলেছি এর ভিতরে। কিন্তু বাড়িতে কেউ নেই কেন? এই বাড়ির মালিক নেই নাকি? মালিক কোথায়? এই তো এই তো আমি বাসায় চলে এসেছি।
আরে আরে সুইমিং পুলে এরা কারা? আরে তোরা কারা? তোরা আমাদের সুইমিং পুলে কেন নেমেছিস? আর গাড়ির কি অবস্থা করেছিস? এখনই উঠে যা কিন্তু, মালিক কিন্তু যে কোনো সময় চলে আসবে।
আরে দেখ, তোরা বাসার মালিককে খুঁজছিলি না, এই দেখ মালিক একটা কুকুর। <laughs> আমরা এখান থেকে উঠবো না, এই সুইমিং পুল আমাদের, এই সুইমিং পুলে আমরা গোসল করবো। তুই যাকে